হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাজির হয়ে গেলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ শেয়ার করব রেস্টুরেন্টের মতো ডাল রেসিপি। রেস্টুরেন্টে খেতে গেলে যে ডালটা দেয় সেই ডালটা একটু বেশি মজা লাগে, তবে বাসায় ডাল রান্না করলে এত মজা হয় না। সেই সিক্রেট রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। একেবারে কম উপকরণ দিয়ে খুবই মজার এবং হেলদি একটা ডালের রেসিপি। তাহলে আর বেশি কথা বাড়াবো না, চলুন রেসিপি দেখে আসি। প্রথমে আমি এখানে হাফ কাপের কম পরিমাণে মুসুর ডাল নিয়ে নিলাম, আর তার সাথে দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপের মতো মুগ ডাল। তবে দুইটা ডালই সমপরিমাণ দিতে হবে। এখন হচ্ছে আমি পানি দিয়ে 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। 10 মিনিট পর এটাকে কচলে কচলে ভালো করে ধুয়ে নিতে হবে। আপনারা চাইলে আরও বেশি সময় ধরেও ভিজিয়ে রাখতে পারেন, তবে আমার হাতে একদমই সময় ছিল না, তাই আসলে আমি বেশি সময় ধরে রাখতে পারিনি। এখন আমি ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে চলে আসলাম। এই পর্যায়ে কিছু জিনিসপত্র দিব। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে এই হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। আর ডালে আমি সবসময় হলুদটা একটু কম দিই, তাহলে কালারটা সুন্দর আসে। আর এখন দিয়ে দিচ্ছি কিছু টমেটো কুচি। আর যেহেতু এখন শীতকাল, এই টমেটো অবশ্যই দিবেন, তাহলে কিন্তু ডাল অনেক বেশি টেস্টি হবে। আর এখন দিয়ে দিচ্ছি এখানে হচ্ছে এই হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ জিরা বাটা আর হাফ চা চামচ পেঁয়াজ বাটা। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে একটু তেল। এখন আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এই পর্যায়ে হচ্ছে আপনাকে হাত দিয়েই মাখাতে হবে, এটা কিন্তু আপনি কোনো স্প্যাচুলা, কাঠিকুঠি কিছু দিয়ে নাড়া যাবে না। এই ডালটাকে এই পর্যায়ে আপনাকে হাত দিয়েই 2 থেকে 3 মিনিটের মতো এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর মাখানো রান্না কিন্তু যে কোনো রান্না যদি আপনি মাখিয়ে রান্না করেন সেই রান্নার টেস্ট কিন্তু বেশি আসে। এই পর্যায়ে হচ্ছে আমার মাখানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি ডালকে সিদ্ধ করার জন্য এখানে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে তারপর কাঁচামরিচ দিয়ে এখন আমি ডালগুলোকে সিদ্ধ করে নিব। ডালগুলোকে সিদ্ধ করে নিয়ে তারপর দেখতে পাচ্ছেন আমি ভালো করে ঘুটে নিয়েছি, যাতে করে কোনো ডাল আস্ত না থাকে।
এই ডালটা কিন্তু আপনি চাইলে একেবারে পাতলাও করতে পারেন, তবে যেহেতু আমার বাসায় পাতলা ডাল কেউ খায় না, তাই আসলে আমি ঘনই রান্না করি সবসময় ডালটা। তো এখন হচ্ছে আমি আমার প্রয়োজন মতো পানি দিয়ে দিয়েছি। তারপর এখন একটু লবণ লেগেছিল, লবণটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হচ্ছে ধনিয়া পাতা কুচি। এখন হচ্ছে ডালকে আমি খুব ভালো করে জাল করে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু ডালকে বেশ কিছু সময় ধরে জাল করে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন ডালটা কিন্তু বলক উঠে গিয়েছে। আর ডাল রান্নার ক্ষেত্রে একটা কথা আছে মুরব্বীদের, ডাল রান্না করতে গেলে জাল আর ঝাল এই দুইটাই কিন্তু বেশি দিতে হয়, তাহলে ডালটা বেশি টেস্টি হয়। তো ডাল হয়ে গিয়েছে, এখন বাগার দিব। চলে আসলাম ডাল বাগার দিতে। তো আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে গরম করে নিয়ে তার ভিতর তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়েছে তখন দিলাম রসুন কুচি, একটু পেঁয়াজ কুচি, একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। এখন হচ্ছে এই সব কিছুকে আমি ভালোভাবে ভেজে নিব। পুড়িয়ে ফেলা যাবে না, তবে ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জিরা। জিরা দিয়েও আমি আবারও একটু ভেজে নিয়ে তারপর সে ডালের মধ্যে দিয়ে দিব। এই যে এখন আমি ডালের ভিতর দিয়ে দিচ্ছি। আর এই ডালটা যে খেতে এত মজা, আপনি যদি মাছ মাংস রান্না করেন, বড় মাছ রান্না করেন, মাংস রান্না করেন, আমার মনে হয় যে আপনি ওইগুলো রেখে এই ডাল দিয়েই এক প্লেট ভাত খেয়ে নেবেন, এতটাই মজার। আর ডালের সাথে যদি থাকে একটু আলু ভর্তা, তাহলে তো কোনো কথাই নেই। ব্যাচেলার স্পেশাল একটা রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।